পীর সাহেব চরমোনাই হুজুরকে আমির মেনে সকলে ঐক্যতা পোষণ করেছেন। অতএব এটা বলার আর সুযোগ নাই যে কোন দলের কাছে যাব, কোন হুজুরের কাছে যাব, কারণ বাংলাদেশের মানুষ যথেষ্ট জ্ঞান রাখে কে দালাল কে হক, কথা ঠিক কিনা বলেন? কারণ দালাল গোষ্ঠী কোনো কোনো সময় দানের পক্ষে যাচ্ছে, কোনো কোনো সময় নৌকার মাঝি হয়েছে। কথা ঠিক বলি নাই? তারা এতদিন জায়গায় জায়গায় দালালি করে ধানের শীষ থেকে মনোনয়ন পাওয়ার চিন্তা করেছে, কিন্তু আমি দেখেছি যারা জাতীয়তাবাদী দলের নেতৃস্থানীয় লোক তারাও যথেষ্ট জ্ঞান রাখে, কারণ দালাল কোথাও রাখা ঠিক না। দালাল যেরকম ভাবে ইসলামের নাম দিয়ে বিভিন্ন দলের ভিতরে তারা দালালি করে, ঠিক তারা যদি জাতীয়তাবাদী দলের ভিতরে যায় সেখানেও তারা দালালি করত। এই জন্য একটু খারাপ ভাষাই বলি, গতকালকেও বলতেছিলাম যে ভালো মতো আঙ্গুলটা চোয়ায়, কথা ঠিক বলি নাই? অতএব বাংলাদেশের মুসলমান এখন বুঝতে হবে, এখনই সময় কারা হকপন্থী আর কারা দালাল, কথা ঠিক কিনা বলেন? এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আড়াই হাজার থানা শাখার সম্মানিত সভাপতি সাহেব আলহাজ আব্দুর রশিদ ভাই, এবং আমার সামনে উপবিষ্ট আছেন ইসলাম প্রিয় দিন প্রিয় মমিন মুসলমান ভাইয়েরা, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আপনাদের এখানে আসলাম, বিকেলবেলা থেকে মোটামুটি মনটা ভালো ছিল, একটা সংবাদের কারণে মনটা এখন তত একটা ভালো নেই। আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। আমাদের মরহুম পীর সাহেব হুজুরের খলিফা, আমাদের জাতীয় ওলামা শেখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সভাপতি হজরতুল আল্লাহ হজরত মাওলানা নুরুল হুদা ফয়জি সাহেব হুজুর ইন্তেকাল করেছেন। আসরের নামাজের পরপরই সংবাদটা পেয়েছি। তো দোয়া করি আল্লাহ তাআলা হুজুরের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিন। তো এই জন্য কথা ওই রকমভাবে বলতে পারবো কিনা জানি না। আরেক দিক দিয়ে সারাটা দিন মনটা মোটামুটি আনন্দে ছিল। সকাল থেকে ঢাকায় ছিলাম, পল্টনের দিকেই ছিলাম। দেখলাম যে বাংলাদেশে যতগুলো মূল মূল ইসলামিক দল আছে, সকল দলের নেতৃবৃন্দ এক স্টেজে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আওয়াজ করে বলি না সবাই।
সর্বশেষ দেখলাম পাঁচটা দাবির উপরে পীর সাহেব চরমোনাই হুজুরকে আমির মেনে সকলে ঐক্যতা পোষণ করেছেন। অতএব এটা বলার আর সুযোগ নাই যে কোন দলের কাছে যাব, কোন হুজুরের কাছে যাব, কারণ বাংলাদেশের মানুষ যথেষ্ট জ্ঞান রাখে কে দালাল কে হক, কথা ঠিক কিনা বলেন? কারণ দালাল গোষ্ঠী কোনো কোনো সময় দানের পক্ষে যাচ্ছে, কোনো কোনো সময় নৌকার মাঝি হয়েছে। কথা ঠিক বলি নাই? তারা এতদিন জায়গায় জায়গায় দালালি করে ধানের শীষ থেকে মনোনয়ন পাওয়ার চিন্তা করেছে, কিন্তু আমি দেখেছি যারা জাতীয়তাবাদী দলের নেতৃস্থানীয় লোক তারাও যথেষ্ট জ্ঞান রাখে, কারণ দালাল কোথাও রাখা ঠিক না। দালাল যেরকম ভাবে ইসলামের নাম দিয়ে বিভিন্ন দলের ভিতরে তারা দালালি করে, ঠিক তারা যদি জাতীয়তাবাদী দলের ভিতরে যায় সেখানেও তারা দালালি করত। এই জন্য একটু খারাপ ভাষাই বলি, গতকালকেও বলতেছিলাম যে ভালো মতো আঙ্গুলটা চোয়ায়, কথা ঠিক বলি নাই? অতএব বাংলাদেশের মুসলমান এখন বুঝতে হবে, এখনই সময় কারা হকপন্থী আর কারা দালাল, কথা ঠিক কিনা বলেন? কারণ এখন আর আলাদা থাকার সুযোগ নাই, কারণ আমরা সবাই এক হয়ে গিয়েছি। আর আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, আমরা ব্যক্তি বুঝি না, কথা ঠিক কিনা? কারণ প্রত্যেক থানায় থানায় বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপিং সৃষ্টি করার চেষ্টা করে। আমি আমার হাবিব ভাইকে পাই না, আজকে পাইছি। আমি এ সমস্ত সবাই তেমন একটা উপস্থিত হতে পারতেছি না, এজন্য আমি ক্ষমা প্রার্থী। আমি চাই কমসে কম আড়াই হাজারের ভিতরে কোনো গ্রুপিং চলবে না, কথা ঠিক বলি নাই? কাউকে মাইনাস প্লাস আমরা করতে চাই না। যারা কাউকে মাইনাস করার চেষ্টা করেন সাবধান হয়ে যান, কাউকে মাইনাস করে কাজ চলবে না। এক এক থানায় প্রার্থী দুইজন তিনজন পাঁচজন এই দলের সাথে, পাঁচজন ওই লোকের সাথে। আমরা বলি না কে হাবিব কে আবু রায়হান সাইফি জানি না, আমাদের মার্কা হাত পাখা, আমাদের মার্কা। অতএব হাত পাখার বিজয় দেখার জন্যে আমরা সবাই প্রস্তুত আছি না? বিজয় ছিনিয়ে আনার জন্য যা যা করা দরকার করতে রাজি আছি না? কারণ আমাদের মার্কা হাত পাখা, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই সংসদে চাক চাই কি চাই না? অতএব কোনো ব্যক্তির দিকে না তাকিয়ে শুধু মার্কার দিকে তাকিয়ে আমরা সকলে এক থেকে নেক থেকে হাত পাখাকে যেন বিজয় করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।